এই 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 তুই এইবারও আমার ভাষা এত হয়ে গেছস। কাল্লা তো এত ব্যথা করে নাই। আহ, আজকার ডিমটা মনে হয় অনেক বড় আছিন।
বস, তাইলে কি আপনারা কাল্লা ডিম থেরাপি দিছে?
এই আমার না পয়সা কানা ডাকাত, দুই চোখ যদি থাকতো তাইলে নাই হইতাম রঘু ডাকাত।
হুম হুম বস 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 বস, কি হইছে?
এই এই কলঙ্ক দল, আমারে তোরা ফুলের টুকাও দিবি না। সর সর।
বস, তাহলে আত লইব, ডাকাতি মাতি তো করন লাগবো।
এই কলঙ্ক দল, কাল্লা রাত করে যে চুরি করতে গিয়া ডিম থেরাপি খাইছি, এটা কি মনে নাই?
বস, তাইলে কি আপনারা কাল্লা ডিম থেরাপি দিছে? তাইলে আমরা এনে দাঁড়াই, আমি সবারে কই গিয়া।
দুই ভাই ভাই এই তো কলঙ্ক, আমি তোর বস হইয়া তোর ফাওয়া ধরতাছি, তুই তো একবারও না করলি না।
আপনারা যখন আমি খাওয়া তরি তখন তো আমরা না করুন না। এই তুই কোনটা কর?
আমি তো এটাই কই।
এ ভাই দেখ, তুই একটা কথা কেউ কইস না, আমি তোর পটলার বৌদিরে সারা জীবনের লাগে দিয়ে দিয়া।
এ পটলার বৌদি খালি কথা দে রাখুন, একদিনও তো দিলাম না।
এই কলঙ্ক, কালকা যে আমার ডিম দেওয়ার দিছে, তখন তো তোর হারি কেন দেও কুজা হয় নাই, কাহিনী কি তারে?
এ আলাতি কি তোরতাম, আপনারা ডিম থেরাপি দিছে, আমি যদি থাকলাম তা আমার তো ডিম থেরাপি দিল।
বাদ দিয়া আমরা ডাকাতি গা।
এ বাবু, তুমি এনু কিতা করো?
ভাই আমি রাস্তায় আছি, আমার একটু সন্ডি চালা দেয় ভাই।
বল বস, আপনার বাবু ডাল একটু আগুয়াই দিয়ে গিয়া।
আরে না, লয় এন থেকে কত দিয়া খাইতে বরি, আমার অন্য যাইতে বড় ভয় লাগতাছে।
আরে ম্যাম রে বস নামে কলঙ্ক মে, আমরা আসি না মে, আয়ুন।
এই শুন দে শুন দে।
ও ভাই আপনারা গেলাম, আমি ফোন দিতাম কেন?
এই আমার না পয়সা কানা ডাকাত, দুই চোখ যদি থাকতো তাইলে নাই হইতাম রঘু ডাকাত।
ওরে ওরে কান্নাটা, হ্যাঁ তোরা আমি ভয় পাইছি রে, আমি কি পাওনি ভাইয়া?
এই সুটকির ফো যা কিছু আছে বাসরে দেলা।
দিতা দি দাঁড়ান ভাই।
দেখ কুন্ডারে লই আইছে রে, কুন্ডারে।
ভাই আরে বলে কানাডা, আমার বলে ফোনটা নিত না।
এই বেবি, তুমি কি কানা ডাকাত?
ও, আমি তো কানা ডাকাইতে।
এই, তুমি ওর ফোন কেন নিছো?
নিচে তো কি তৈছে, আমরা ডাকাতি করছি, অন তুই কি করবি?
সুটকের পুত্র ডাকাতি করতে আইছো?
এই এই এই, আমারে তুই যাইস না।
আসো কানা ডাকাত, তোমার একটু ডিম থেরাপি দেই।
রে এ হু হু, কি ব্যথা রে! কাল্লা তো এত ব্যথা করে নাই। আহ, আজকার ডিমটা মনে হয় অনেক বড় আছিন, এক মাস আগু করতাম মা। আহ।
এই কে দিল
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া।
এই খারাপ,
আমার মুখটা দেখতে ভালো তোর গানটা গা। এই কলঙ্ক কিতা কই রে, তোর মুখে কি রূপ বাইরেছে নাহি? এই দেখ তো ভালো দিয়ে দেখ।
ও মা গো!
এই তুই মনে হয় ভূত দেখছস? দেই তো। ও মাগো, ভাই ভাই ভাই, ভুল হইছে ভাই, ভুল হইছে।
ভাইটা আমার ভালো, আমি না আমি আইতাম চাইছিলাম না, হে আমারে লই আইছে। আপনি কি তোর বান্ধা নুন এটা ডিম টেরা ভাই দেখুন, আমি গলাই।
এই এই এই, তুই এইবারও আমার ভাষা এত হয়ে গেছস।